ছোটবেলার গায়িকা হওয়ার স্বপ্ন এবার পূর্ণাঙ্গ রূপ পাচ্ছে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির। ভালোবাসা দিবস উপলক্ষে সাউন্ডক্রেটের ব্যানারে প্রকাশ পাচ্ছে তার নতুন মৌলিক গান দুজন দুজনার। কবির বকুলের লেখা ও পুলক অধিকারীর সুরে গানটিতে হিমির সঙ্গে কণ্ঠ দিয়েছেন শিল্পী রাফি। সৈকত রেজার নির্দেশনায় এই গানের ভিডিওতে হিমির সঙ্গে মডেল হয়েছেন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। কচিকাঁচার মেলা ও ছায়ানটে গান শিখে বড় হওয়া হিমি অভিনয়ে ব্যস্ত হলেও গানের চর্চা ছাড়েননি। এর আগে নাটক ও ইত্যাদিতে গান গেয়ে প্রশংসিত হয়েছেন তিনি। এ নিয়ে হিমি বলেন, প্রতিবছর ভালোবাসা দিবসে আমার নাটক মুক্তি পেলেও এবারই প্রথম গান মুক্তি পাচ্ছে। আমি ভীষণ রোমাঞ্চিত। আশা করছি দর্শকদের ভালো লাগবে।